আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে ফোনটা নিয়ে আসলাম realme C seventy five, এটার ভেরিয়েন্ট আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, front camera eight megapixel, ছয় হাজার এমএএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার। প্রাইস একদম কমের মধ্যে আপনারা কিন্তু এই ফোনটাতে এত কিছু পাবেন। এবং এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ একটি ফোন, তো বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে। এবং অনেক শক্তপোক্ত ফোন, যাদের হাত থেকে বারে বারে ফোনটা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, পানিতে ডুবে নষ্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা ইউজ করতে পারেন। এই ফোনটা কিন্তু আপনারা প্রত্যেকটা ব্যক্তি ইউজ করতে পারেন। এবং এই ফোনটা কিন্তু অনেক হ্যান্ডি, যারা অনেকক্ষণ যাবৎ ফোন হাতে থাকে তাদের জন্য কিন্তু আজকের এই ফোনটি। এই ফোনটি কিন্তু দেখতে লুকটাও কিন্তু অনেক গর্জিয়াস একটি লুক, তো লুকটা দেখেন। এবং এটার কালার হয় দুইটা, দুইটার কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা গোল্ডেন কালার, এছাড়াও আরও একটি কালার হয় ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। লুকটা কিন্তু আসলেই অনেক গর্জিয়াস এবং অনেক ভালো মানের একটি ফোন এবং ওয়াটারপ্রুফ একটি ফোন। তো বুঝতেই পারতেছেন যে এটাতে আইপি সিক্সটি নাইন ইউজ করা হয়েছে। আর বলেছিলাম পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক একটি চার্জার। এই চার্জার দিয়ে চার্জ দিলে আপনার ফোনকে মাত্র এক ঘন্টার মধ্যে ফুল চার্জ করে দেবে। এবং এটার প্রাইসটা অনেক অনেক কম। এবং এটা যারা গেমিং করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ফোনটি, কেননা এটাতে মিডিয়াটেক জি নাইনটি টু ম্যাক্সের গেমিং চিপসেট ব্যবহার করা হয়েছে, যার কোয়ালে যারা গেমিং করেন তারা নির্দ্বিধায় অনেক ভালো গেমিং করতে পারবেন। এবং এই ফোনটার সাথে এবং এটার সাথে পাবেন ejector pin, manual book, warranty card, তো এগুলা কিন্তু এই ফোনের সাথে থাকতেছে। এবং কাভারটা দেখুন অনেক সফট এবং অনেক ভালো মানের একটি কাভার কিন্তু আপনারা এই ফোনের সাথে পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আর এই ফোনটা কিন্তু সাথে কিন্তু আমরা একটি করে গ্লাস দিয়ে থাকি, তো আপনারা জানেন এই সেই গ্লাস আমরা কিন্তু একটি ভালো মানের একটি গ্লাস কিন্তু দিলাম। তো এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং একদম অথরাইজ ফোন কিন্তু রিয়েলমি সি পঁচাত্তর হবে। এবং এটাতে এক বছর ওয়ারেন্টি পাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। বুঝতেই পারতেছেন যে ফোনটা কেমন হবে। ফোনটা অমায়িক একটি ফোন, আপনারা যারা ব্যবহার করতেছেন তারা অবশ্যই জানায় যাবেন। এবং বলেছিলাম যে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এই সেই পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যা বুঝতেই পারতেছেন ক্যামেরার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো কিন্তু ফটোশ্যুট করতে পারবেন। যারা ফটোশ্যুট অথবা সেলফি তুলতে ভালোবাসেন তারা কিন্তু নির্দ্বিধায় রিয়েলমি C seventy five নিতে পারেন। এবং এটার প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে উনিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং ফাইনাল লুকটা কিন্তু অমায়িক, অনেক গর্জিয়াস একটি লুক। এবং গোল্ডেন কালারটা কিন্তু আমার কাছে ভালোই লাগে। বুঝতেই পারতেছেন অনেক স্লিম একটি ফোন। এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ভলিউম বাটন পাবেন। আর কি চাই ভাই, এত কম বাজেটের মধ্যে এত ভালো ফোন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট লাইক করে পাশে থাকবেন রাখবেন।